মন্ত্রী মশাইয়ের আদেশে পর্নার শ্বশুর মশাইয়ের হয়ে কেশ লড়তে অস্বীকার করল সমস্ত উকিল। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। বর্ষার বাবাকে যখন পুলিশ অফিসার ধরে নিয়ে চলে যায়, বর্ষা সেটা সহ্য করতে পারে না, তার প্রচুর আঘাত লাগে, সেই কারণে সে মাথা ঘুরে পড়ে যায়। এরপর পর্ণা সবাইকে ডাকাডাকি করা শুরু করে। বর্ষার চোখে মুখে জল দেয়, কিন্তু কোনোভাবেই জ্ঞান আসে না। পিগলু বর্ষাকে অনেক করে ডাকতে থাকে। এদিকে কৃষ্ণা পর্ণাকেই দোষ দিতে থাকে, বলে পর্ণা তোমার জন্যই আজকে আমার মেয়ের এই অবস্থা, তুমি আমার মেয়ের কাছে যাবে না, আমি বারণ করে দিচ্ছি কিন্তু। তখন সৃজন বলে যে মা তুমি কেন পর্ণাকে দোষ দিচ্ছ, পর্ণা তো কিছুই করেনি, তুমি পর্ণাকে কেন শুধু শুধু দোষ দাও? কৃষ্ণা বলে একদম তুই তোর বউয়ের হয়ে কথা বলিস না, এত কিছু হওয়ার পরে কি করে তোর বউকে তুই গার্ড করছিস? এদিকে জেঠু বলে যে মেজ বউ এত ধ্যাসটামো করো না, আগে মেয়েটার জ্ঞান ফিরতে দাও, তারপরে তুমি এই কান্নাকাটি শুরু করো। আর পর্ণাকেও দোষ দিচ্ছ কেন, পর্ণা তো কোনোদিনও কারো ক্ষতি চায়নি। এরপরে পিগলু বর্ষার মুখে চোখে জল দেয়, দেওয়ার পরে বর্ষার জ্ঞান আসে। জ্ঞান আসার পরেও সে আবার বাবা বলে অজ্ঞান হয়ে যায়। এরপর পিগলু কোলে করে নিয়ে বর্ষাকে ঘরে নিয়ে যায়। এদিকে কৃষ্ণা বলে যে খবরদার পর্ণা, তুমি কিন্তু আমার মেয়ের ঘরে যাবে না, আমি বারণ করে দিচ্ছি। সেই সুযোগ নিয়ে মৌমিতা আর অয়ন বলে এই সময়ই আমার দিকে মেজো কাকিমাকে আবার তাতিয়ে দিতে হবে পর্ণার বিরুদ্ধে। মৌমিতা আর অয়ন চলে আসে মেজো কাকির কাছে, বলে দেখেছো তো মেজো কাকি, সব সময় আমার দিকেই দোষ দেয় সবাই, নাকি আমরাই এই বাড়ির ক্ষতি চাই, কিন্তু আজকে পর্ণার জন্যই আজকে বর্ষার এই অবস্থা আর মেজো কাকারও। দেখতে পাচ্ছ পর্ণা কিরকম মেয়ে, ওর জন্যই কিন্তু আজকে মেজো কাকা জেলে গেছে। তখনই পর্ণা বলে যে দাদা তোমার কাছ থেকে আমি কোনো জ্ঞান শুনবো না, তাই তুমি চুপ করে থাকো, আমি জানি আমার জন্য কিছু হয়নি, আমাকে দোষ দেওয়ার অনেক সময় পাবে, এখন আমাকে বাবাকে ছাড়িয়ে আনতে হবে আর বর্ষার পাশেও আমাকে দাঁড়াতে হবে। এরপর জেঠু বলে যে বড় খোকা বেশি কথা বলিস না, তোর কিন্তু ঔষধ এখনো বাকি রয়েছে, তুই কি চাস তোর ঔষধটা এখনই দিই? তখন অয়ন বলে যে কেন বাবা তুমি এখন আমাকে কেন জুতো পেটা করবে? তখন জেঠু বলে চুপ করে থাকতে বলেছি, একদম চুপ করে থাকবি, যাও পর্ণা তুমি বর্ষার ঘরে যাও। এরপরে পর্ণা বর্ষার ঘরে চলে যায়। তখন কৃষ্ণা বলে দাদা আপনি জানেন না পর্ণা কি করেছে। তখন জেঠু বলে কি করেছে শুনি। তখন কৃষ্ণা বলে পর্ণা তো শ্বশুরমশাইয়ের মধ্যে প্রতিবাদী ভাব জাগিয়ে তোলার চেষ্টা করছে, সেই জন্যই তো ম্যানেজারের সাথে এত বড় গন্ডগোল হলো, আর সেই কারণেই ম্যানেজার আজকে বাবুর বাবাকে ফাঁসিয়েছে। এদিকে পর্ণা বলে যে সৃজন এইসব এখন মাথা ঘামালে হবে না, চলো আমরা থানায় যাই, গিয়ে বাবাকে ছাড়িয়ে আনি। তখন কৃষ্ণা বলে যে পর্ণা তুমি ভুলে যেও না, তুমি বাবুর বাবাকে ছাড়িয়ে আনো যাই করো, আমি কিন্তু কখনো ভুলবো না, আমার মেয়ের এই অবস্থার জন্য তুমিই দায়ী, আমি কিন্তু বলে দিচ্ছি। এরপর পর্ণা বলে মা আপনি আমাকে দোষ দিচ্ছেন ঠিক আছে, কিন্তু আপনি এটা কখনোই অস্বীকার করতে পারবেন না যে আপনি একটা ভুল পাত্রের হাতে বর্ষাকে তুলে দিয়েছেন, সেই কারণে সে আজকে তার মায়ের কথা রাখতে বর্ষাকে এখানে রেখে দিয়ে চলে গেছে। কোন ছেলে তার বউকে এইভাবে রেখে দিয়ে চলে যায়? আপনি যে ভুল করেছেন আপনি সেটা স্বীকার করুন আর না করুন, আপনি কিন্তু মনে মনে সেটা আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। এরপর পর্ণা সৃজনকে নিয়ে থানায় যায়, উকিলকে সঙ্গে নিয়ে যায়। উকিল ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু অফিসার জানিয়ে দেয় যে এই সব কেসে কোনোভাবেই জামিনে ছাড়া যাবে না, কোর্টে তোলা হবে কেস কালকে, তারপরে ওখান থেকে ছাড়িয়ে নিয়ে যাবেন। এরপর পর্ণা বাড়িতে ফিরে আসে। পর্ণা বাড়িতে এসে বর্ষাকে অনেক করে সান্ত্বনা দেয় যে বর্ষা তুমি ভেঙে পড়ো না, আমি তো রয়েছি, তোমার কাছে সময় দিতে পারছি না, বাবাকে নিয়ে আমাকে ছুটোছুটি করতে হচ্ছে, বাবাকে ছাড়িয়ে আনতে হবে। বর্ষা বলে, বৌদি ভাই তুমি আমার জন্য চিন্তা করো না, আমি ঠিক আছি, তুমি বাবাকে ছাড়িয়ে এনো, বাবা কিন্তু এটা নিতে পারবে না। তখন পর্ণা বলে যে হ্যাঁ আমি বাবাকে ছাড়িয়ে আনবো। এদিকে কৃষ্ণা এসে বর্ষাকে বলে, তোর বৌদি ভাই কি বলছিল রে, একদম তোর বৌদি ভাইয়ের কথা শুনবি না, তোর বৌদি ভাইয়ের জন্যই কিন্তু তোর আজকে এই অবস্থা। আমি বলছি শোন, আমার কথা শুনে চললে তোর ভালো হবে। তখন বর্ষা হেসে ফেলে। বর্ষা বলে, মা তুমি তো এতদিন দাদাকে তোমার মতো করে চালনা করতে চেয়েছিলে, বৌদি ভাইয়ের কাছ থেকে দূরে সরিয়ে রেখেছিলে, কিন্তু শেষ পর্যন্ত তুমি সেটা পারোনি, দাদা তোমার হাতের বাইরে চলে গেছে। কিন্তু আজকে তো তোমার একটা মনের আশা পূরণ হয়েছে, তোমার মনের মতোই তো জামাই হয়েছে, যে তার মায়ের কথায় উঠে বসে, তার মায়ের কথা শুনেই আমাকে আজকে রেখে দিয়ে চলে গেছে, তুমি তো এখন খুশি হবেই বলো। তখন কৃষ্ণা বলে যে বর্ষা তুই এসব কি বলছিস? বর্ষা বলে, আমি ঠিকই বলেছি। এর পরের দিনে সন্ধেবেলা যখন পর্ণা আরে উকিলের কাছে যায়, পর্ণাকে উকিল পরিষ্কার জানিয়ে দেয় যে তারা এই কেসটা আর নিতে পারবে না। পর্ণা বলে যে কালকে কেস কোর্টে উঠবে, আজকে আপনি বলছেন আপনি কেসটা নিতে পারবেন না, কেন নিতে পারবেন না? উকিল বলে যে আমি বলছি এই কেসটা ঘেঁটে ঘ হয়ে রয়েছে, আমি তাই নিতে পারবো না। সৃজন রেগে গিয়ে উকিলের গায়ে হাত তুলতে যায়। এরপর পর্ণা বলে, সৃজন এখানে সময় নষ্ট করে লাভ নেই, চলো আমরা অন্য জায়গায় যাই। এদিকে উকিল বলে যে তোমরা কোনোভাবেই তোমার বাবাকে ছাড়িয়ে নিয়ে যেতে পারবে না, কারণ তোমার বাবার বিরুদ্ধে রয়েছে মন্ত্রী মশাই, আর এই গোটা কলকাতায় এরকম উকিল কেউ নেই যে তোমার বাবার কেস নেবে। এরপর পর্ণা আরে ওখান থেকে চলে যায়। সো বন্ধুরা, পর্ণা কি তার শ্বশুরমশাইকে উকিল খুঁজে ছাড়িয়ে নিয়ে যেতে পারবে, না সত্যিই কোনো উকিল পর্ণা শ্বশুরমশাইয়ের কেস নেবে না? তোমাদের কি মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।